হ্যালো গাইস, সো আজকে আমরা খেলবো মাইনক্রাফট। আর মাইনক্রাফটের ভিতরে আজকে আমরা করব একটি চ্যালেঞ্জ। সো এই চ্যালেঞ্জটা হলো যে আমাদের দশ মিনিটের ভিতরে একটি এক জাস্ট ওয়ান পিস ডায়মন্ড খুঁজতে হবে দশ মিনিট। তোমরা হয়তো ভাবতে পারো আমি কি নুব, আমি দশ মিনিট কেন? কারণ আমি আজকে এমন একটি সিডে খেলবো, এই সিডে খেললে নাকি ডায়মন্ড পাওয়া ইম্পসিবল। আমি এটা অনেক কষ্ট করে পাইছি। সো হ্যাঁ, তোমরা তাড়াতাড়ি লাইক করো। সো শুরু করি আজকের ভিডিও। সো গাইজ, আমি জানি না এই সিডে আসার পর এরকম কেন হচ্ছে যে থার্ড পার্সনে যাওয়ার পরে আমার হার্ট, আমার হেলথ, ইএক্সপিগুলো সব গায়েব হয়ে যাচ্ছে। দেখে মনে হয় আমি ক্রিয়েটিভে, কিন্তু না, আমি সার্ভাইভালে। কিন্তু জানি না আবার ফার্স্ট পার্সন আসার পর তোমরা দেখতে পাচ্ছ, আগে জায়গাটা একটু ঘুরে দেখি কিরকম। দেখতে পাচ্ছ এখানে কত বড় একটা কেভ, ওখানে ইয়া কোল, আয়রন, সো অনেক কিছু। সো প্রথমে সো শুরু করি। সো আমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। Ready, one two three start. চলো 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 চলো, গাছ কাটো, গাছ কাটো। আরে আরে কাট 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 কাট। আরে আরে গাছ কাটো, গাছ কাটো, গাছ কাটো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, গাছ কাটো, গাছ কাটো, গাছ কাটো, গাছ কাটো, গাছ কাটো। ভাই ভাই ভাই, আর একটু বাকি। আরে আমার কত সময় লস হয়ে যাচ্ছে। গাছ কাটো, গাছ কাটো, তাড়াতাড়ি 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 আমি চলে যাবো, চলে যাবো। আর হালকা পাতলা একটু খাবার নেবো, যাবো, চলো। আর চলো, গাছ কাটো, গাছ কাটো, কাটো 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 কাটো। আর গাছ, তোমরা জানো যে আমাদের আয়রন, আমাদের ডায়মন্ডের জন্য আমাদের আয়রনের পিকেক্স লাগবে। সো আমাদের আয়রন লাগবে। আশা করি নিচে তিন পিস আছে। সো এটা অনেক কঠিন হবে আমার জন্য, এটাকে ইম্পসিবল সিট, আমি জানি না পাবো নাকি, আবার আবার নাও থাকতে পারে ডায়মন্ড। আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি খাবার খাবার খাবার, আরে খাবার খাবার, আরে পিগ, আরে পিগ, আরে মর মর, মরবি না, মরবি না, মর। নিচে গেলে খাবার পাবো না, সব একটু হালকা পাতলা খাবার নিই, পরে আমরা এই কেভেই যাবো। খাবার খাবার খাবার। আরে ভাই একটা কিচ্ছু নাই, এক পিস খাবার নাই। সো মেবি আমাদের যেতে হবে, কিন্তু যাবো কেমনে ভাই? দেখে আস্তে আস্তে আমাদের অনেক এই এখান থেকে আমি একটু হালকা পাতলা কিছু আপগ্রেড করি। Plank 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 plank, crafting table, কিছু স্টিক, কিছু রেখে সব স্টিক বানাও। ক্রাফটিং টেবিল বসো, ক্রাফটিং টেবিল বসো, ক্রাফটিং টেবিল বসো। আরে পিকেক্স পিকেক্স পিকেক্স, এসব বাজে কাটতে এখান থেকে কাটো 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 কাটো। আরে ভাঙ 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 ভাঙ।
দুই মিনিট শেষ ভাই, এত তাড়াতাড়ি সময়। ভাই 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 না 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 না, কিছু স্টোন মাইন করে চলো, কিচ্ছু হালকা পাতলা স্টোন, হালকা একটু স্টোন মাইন করি। ভাঙ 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 ভাঙ, আর নিতে হবে না, আমার অনেক টাইম শেষ। পাঁচ মিনিট আমার এগুলি চলে গেলো। ভাই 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 ভাই, আরে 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 আরে, প্রোটেকশনের জন্য সোর্ড, এটা, আরে ফার্নেস, ফার্নেস কই, ফার্নেস, আরে ভাই লাগবে না ফার্নেস লাগবে। আরে আমি এক্স বানাইনি, এক্স লাগবে, এক্স লাগবে। চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ভাঙো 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 ভাঙো, চলো চলো, কেবে যাই কেবে যাই কেবে যাই কেবে যাই। আরে ভাই কেবে যাবো কিভাবে? একটা ফালতু একটা কেভ, আয়রন নাই একটা কেস, ও আয়রন, আরে নুব, ওঠো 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 উপর, আরে নুব নুব, ওঠো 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 ওঠো, ভাঙো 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 ভাঙো। আরে কোল, কোলও লাগবে আমাদের আয়রন স্মেল্ট করতে। জাস্ট জাস্ট, আরে এটা ভাঙ, স্টোন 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 কালেক্ট কর, স্টোন কালেক্ট কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোল না কোল না কোল না কোল না। ভাই চার মিনিট শেষ ভাই, আমি তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আরে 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 ক্রাফটিং টেবিল বসো, ক্রাফটিং টেবিল বসো। আরে ভাই ফার্নেস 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 এখানে এখানে, তাড়াতাড়ি কোল। আরে আরে কি হলো, মানে হচ্ছে না কেন? গাইস আমি এটা একটু দেখি গাইস। আমি একটু ক্রিয়েটিভ হয়ে গেছিলাম, আমি দেখো কিচ্ছু নেই নাই, খাই এই যে এই চার পিস আয়রন নিয়েছিলাম, তাড়াতাড়ি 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 iron pickaxe iron pickaxe iron pickaxe iron pickaxe iron pickaxe, একটা শিল্ড হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আরে ভাঙো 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 ভাঙো, এটা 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 আরে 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 একটু কোল, আরে আমাদের কোল আছে, টর্চ বানাই, টর্চ টর্চ টর্চ, আরে এসব কি, টর্চ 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 টর্চ, ভাই টর্চ বানাও টর্চ বানাও, আরে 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 টর্চ টর্চ, আমার পিকেক্স এখানে, চল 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 চল। আরে কিছু দেখতে পারতাছি না, নিচে কি বি নাই, এটা কি আসলাম, আর কোনো জায়গা পাই নাই। ও না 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 আছে আছে, এই কই আসলাম ভাই, এটা অনেক বড় কেভ, কিন্তু ডায়মন্ড কই? এই নিচে স্পাইডার, এই ডায়মন্ড ভাই, এসব কি ডায়মন্ড এত তাড়াতাড়ি পেলাম জানি না গাইস, এটা ছিল ইম্পসিবল ডায়মন্ড, মেবি এটা কোনো ভুল হয়েছে। আহ কে মারে কে মারে কে। সো আজকে আমাদের ডায়মন্ডের ডায়মন্ডের আমাদের ডায়মন্ডের সোর্ড বানাতে হবে। আরে না আর কিছু না, আর করবো না।
মরছে মরছে মরছে। আমাদের ডায়মন্ডে তাহলে একটা কিছু একটা বানাতে হবে, দেখি কি হয় কি হয়। আমরা নুব নাকি ভাই, এত তাড়াতাড়ি ডায়মন্ড পেয়ে গেলাম। আর ডায়মন্ড নাই, ডায়মন্ড করে ডায়মন্ড করে পাঁচটা পাঁচটা বেশি হয় না, পাঁচটা। আর যা পাও না, যা পাও না, যা পাইনি যা পাইনি গো। রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ওটা পেলাম, কিন্তু আজকে আমরা এগুলো রেস্টুরেন্টে কি হবে, আমার শুধু টাইম ওয়েস্ট করলাম। আরে আরে ভাই, কত কত ডায়মন্ড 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 কই, ডায়মন্ড ডায়মন্ড ডায়মন্ড। নিচে গেলে মরবো। এখানে যাই, এখান থেকে এখানে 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 এখানে। আরে দেখো গাইস, জানি না কোন নুব এই সিট দিছে আমাকে। আমার আরো অনেকক্ষণ আছে। আমি আরো ডায়মন্ড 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 আমি ডাইরেক্ট নিচে, ডাইরেক্ট নিচে। আরে ভাই, এটা কোথায় আসলাম? ডান দিকে চলো, সবসময় ডান দিকে। এটা করে আসলাম, শেষ। আমার এখন উপরে যেতে হবে। ওকে গাইস, তো আমি উপরে চলে আসছি। সো এটা অনেক ভয়ঙ্কর জায়গা ছিল। সো আমি এত তাড়াতাড়ি ডায়মন্ড পেলাম। সো এখন আমরা ডায়মন্ডের কিছু টুলস টুলস বানাই। ও সোর্ড, অবভিয়াসলি সোর্ড যেটা ভাই, একটু পিভিপি করি, অনেকদিন ধরে পিভিপি হয় না। আরে ওকে, সো একটু পিভিপি করি, অনেক মজা হবে। আগে একটু টর্চ প্লেস করি, নাহলে পিভিপির মজাই হয় না। এর মধ্যে বৃষ্টি। আরে আরে ভাই, হেল নাই। গাইস মরে গেলাম। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগছে। So tata.